আজ রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন মকর রাশি মকর লগ্ন ক্যাপলিকন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা কাশ্যপেয়ং মহাদুতিম ধানতারিং সর্বপাপ ঘ্রং প্রণত হস্মি দিবাকারম এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণি সূর্যায় নামা ওম ঘৃণি সূর্যায় নামা এটি আপনারা একশো আটবার জপ করুন না অত্যন্ত উপকৃত হবেন দেখুন আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান সরকার পক্ষে থাকতে চান রাজনীতি করতে চান নেতা হতে চান মন্ত্রী হতে চান অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান রেপুটেশানকে গেন করতে চান ইনক্রিজ করতে চান আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক আজ যেহেতু রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন ভাগ্যমীট আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে সীমাহীন শক্তি এবং অসাধারণ উদ্যম আজ আপনাদেরকে চেপে ধরবে যে সমস্ত সুযোগ আপনারা পাবেন সেগুলিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ আপনারা করতে চলেছেন আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগসক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুআ আজ করা যেতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলাতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে রবিবার হলো অনেককে কিন্তু অফিসে যেতে হয় শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা আজ মিলবেই উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ আপনার মানসিকভাবে চাপমুক্ত থাকার চেষ্টা করুন অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন পার্ক বা কোনো একান্ত জায়গায় সন্ধেবেলার সময় যান সেখানে কিছুটা হলেও মেন্টালি রিলিফ আপনারা পাবেন শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না